সনাতন অমৃত কথার আজকের নিবেদন ভক্ত হরিদাস ও সিদ্ধ যোগী পুরুষের কথোপকথন। ভক্ত হরিদাস সিদ্ধ যোগী পুরুষকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, আপনি আমাকে এই বিশেষ প্রশ্নের যথার্থ মর্মার্থ শ্রবণ করান। জীবাত্মা জীবদেহ ত্যাগের পর এর কর্মসমুদায় কোথায় অবস্থান করে থাকে? সিদ্ধ যোগী পুরুষ বলছেন, মানুষ স্বকর্মের দ্বারা আবৃত হয়ে যেভাবে জন্মান্তরে মাতৃগর্ভে প্রবেশ করে সে সম্পর্কে বলছি শোনো। শোণিত মিশ্রিত শুক্র স্ত্রী জাতির গর্ভকোষে প্রবিষ্ট হয়ে জীবের কর্ম অনুরূপ দেহে পরিণত হয়, অর্থাৎ একটা কর্মযোগ্য একটা শরীরের উৎপন্ন হয় এবং পিতামাতার শরীর নিঃসৃত রস থেকে যেহেতু শরীর তৈরি হয়, তাই এই শরীর মাতা পিতার অনুরূপ হয়ে থাকে। পরে জীবাত্মা তার সংকল্প পূরণের জন্য বা কর্মফল ভোগ করবার জন্য যে ধরনের দেহের প্রয়োজন হয় সেই দেহ মধ্যে প্রবেশ করে থাকেন। অতিশয় সূক্ষ্ম এই জীবাত্মা, যিনি দৃষ্টিগোচর নন, সবার অলক্ষ্যে তিনি অবস্থান করেন, জীবদেহের সঙ্গে কখনো লিপ্ত হন না। আসলে এই জীবাত্মাই পরমাত্মা শাশ্বত ব্রহ্ম। জীবাত্মাই সমুদয় লোকের বীজ স্বরূপ। সমস্ত প্রাণী এই আত্মার প্রভাবে জীবিত থাকে। তামার পাত্র সোনার রসে ভেজালে যেমন তামার পাত্রকে সোনার পাত্র বলে মনে হয়, লৌহখণ্ডে অগ্নি প্রবেশ করলে যেমন লৌহখণ্ড উত্তপ্ত হয়ে ওঠে, ঠিক তেমনি মাংসপিণ্ডের মধ্যে বা জীবদেহের মধ্যে জীবাত্মা প্রবেশ করলে জীবদেহ জীবময় ও সচেতন বলে বোধ হয়ে থাকে। অন্ধকার রাত্রিতে প্রজ্বলিত প্রদীপ যেমন গৃহের সমুদয় বস্তুকে প্রকাশ করে, ঠিক তেমনি জীবদেহে জীবাত্মার প্রবেশ ঘটলে জীবদেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কর্মক্ষম হয়ে ওঠে, চেতনা সম্পন্ন হয়ে ওঠে। জীবাত্মা মাত্রেই শরীর আশ্রয় করে পূর্ব পূর্ব জন্মের কার্যের ফল ভোগ করে থাকে এবং বিভিন্ন কর্মের অনুষ্ঠান করে থাকে। এইভাবে জীবাত্মা যতদিন না পর্যন্ত মোক্ষ ধর্ম সম্পর্কে অবগত হতে সমর্থ হয়, ততদিন পর্যন্ত ফলভোগ দ্বারা জন্মান্তরিত শুভ অশুভ কর্মফল সঞ্চয় করে থাকে।
তাহলে কি এই জন্ম জন্মান্তরের ভোগ থেকে জীবের মুক্তি নেই? সিদ্ধপুরুষ বলছেন, দান, ব্রতচর্যা, ব্রহ্মচর্য, বেদাভ্যাস, শান্তি, ইন্দ্রিয় সংযম, জীবের প্রতি দয়া, সরলতা, পরের দ্রব্যহরণে নিস্পৃহতা, প্রাণীগণের অহিত চিন্তা পরিত্যাগ, পিতামাতার শুশ্রূষা, দয়া, শুদ্ধতা এবং গুরুজন, দেবতা ও অতিথিগণের পূজা প্রভৃতি শুভ কার্যের অনুষ্ঠানই একজন মানুষকে স্বভাবসিদ্ধ সাধুতে পরিণত করতে পারে। একেই ধর্মানুষ্ঠান বলা হয়ে থাকে। এই ধর্মানুষ্ঠানের মাধ্যমেই সমস্ত প্রজাগণ রক্ষিত হতে পারেন। যিনি সুখ দুঃখকে অনিত্য বলে জেনেছেন, শরীরকে যিনি ক্ষয়িষ্ণু এমনকি অপবিত্র বস্তুর সমষ্টি বলে জেনেছেন, বিনাশকে যিনি কর্মের ফল ও সুখকে যিনি দুঃখ বলে জ্ঞান করেন, তিনি অনায়াসেই এই সংসার সাগর হতে উত্তীর্ণ হতে পারেন। যিনি এই জরা, রোগ ব্যাধি ইত্যাদির অধীন এই শরীর ধারণ করে সমুদয় জীবের সমভাবে দৃষ্টিপাত করতে পারেন, তিনি ব্রহ্মকে অনুসন্ধান করলে অনায়াসে তাকে অবগত হতে সমর্থ হন।